আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নুসরাত জেনিন। সাংকেতিক ভাষায় আমার সাথে সংবাদটি উপস্থাপন করছেন শিরিন আক্তার রূপা। আজ ১৭ মে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর ৬ বছর নির্বাসিত জীবন শেষে ১৯৮১ সালের এই দিনে দেশে ফেরেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজ দেশের বিভিন্ন স্থানে নানা কর্মসূচির আয়োজন করা হয়। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন নুরুন্নাহার লিজা।
বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করেছে নাটোর জেলা আওয়ামী লীগ। এ উপলক্ষে আজ শহরের কান্দিভিটাস্থ জেলা আওয়ামী লীগ কার্যালয়ে জাতীয় দলীয় পতাকা উত্তোলন এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ, ১ মিনিট নীরবতা পালন এবং বিশেষ মোনাজাত করা হয়। পরে আলোচনা সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম ও সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম রমজান। নেত্রকোনায় নানা কর্মসূচির মধ্য দিয়ে প্রধানমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ সকালে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামসুর রহমান লিটনের নেতৃত্বে জাতীয় দলীয় পতাকা উত্তোলন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ঝিনাইদহে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আওয়ামী লীগ সভাপতি ও বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে আজ সকালে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে হতে সংসদ সদস্য পারভিন জামান কল্পনার নেতৃত্বে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে বঙ্গবন্ধুর ভাস্কর্য প্রেরণা ৭১-এ পুষ্পস্তবক অর্পণ করা হয়।
বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪৪তম ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ রাজশাহীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে রাজশাহী জেলা আওয়ামী লীগের উদ্যোগে মহানগরীর অলকার মোড়স্থ কার্যালয়ে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রাজশাহী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ দ্বারা আলোচনা সভায় বক্তব্য রাখেন। সভা শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে খাগড়াছড়ি জেলা আওয়ামী লীগের উদ্যোগে কোরআনখানি, দোয়া মাহফিল ও জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আজ দুপুরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করে টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজ মাগুরা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আফম আব্দুল ফাত্তাহ এর সভাপতিত্বে আলোচনা সভায় আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু এমপি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের ফলেই দেশে আজ গণতন্ত্র প্রতিষ্ঠা পেয়েছে। দেশের উন্নয়নে বঙ্গবন্ধুর সকল স্বপ্ন বাস্তবায়ন করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ সকালে ঝালকাঠি শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা আওয়ামী লীগ সহযোগী সংগঠনের আয়োজনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শেখ হাসিনা গণতন্ত্রকামী মানুষের নেতা, বাংলাদেশের গণতন্ত্র শেখ হাসিনার হাতেই সুরক্ষিত বলে মন্তব্য করেছেন খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার। আজ সকালে নওগাঁ জেলা আওয়ামী লীগ কার্যালয়ে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস অনুষ্ঠান শেষে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন। নানা আয়োজনের মধ্য দিয়ে ভোলা জেলা আওয়ামী লীগের উদ্যোগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালিত হয়েছে। প্রধানমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সকালে ভোলা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। বাংলাদেশ আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য তুফাইল আহমেদ এমপি ও ভোলা জেলা আওয়ামী লীগের সভাপতি ফজলুল কাদের মজনু মোল্লা এবং জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মইনুল হোসেন বিপ্লব এ সময় উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে দোয়া মাহফিল আনন্দ শোভাযাত্রা করেছে জেলা যুবলীগ। আজ সকালে জেলা পরিষদ প্রাঙ্গণ থেকে দুর্গম পথে নির্বাক যাত্রা শীর্ষক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। Nurun Haliza, Bangladesh television.
১৭ মে বঙ্গবন্ধু কন্যার দেশরত্ন শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে পাবনায় ২৫টি মাদ্রাসা ও এতিমখানার ৩,০০০ এতিম ও সুবিধাবঞ্চিত শিশুর মাঝে খাবার বিতরণ করা হয়েছে। আজ দুপুরে বাংলাদেশ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক উপকমিটির আয়োজনে এ সকল মাদ্রাসা ও এতিমখানার এতিম ও সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে খাবার বিতরণ করা হয়। বাংলাদেশ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক উপকমিটির সদস্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পুত্র মোহাম্মদ আরশাদ আদনান রনি এ সময় উপস্থিত ছিলেন। সাভারের আশুলিয়ায় একটি জুতার কারখানা পরিদর্শন করেছেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। বৃহস্পতিবার বিকেলে তিনি আশুলিয়ার দোসাইদ এলাকার ওই জুতার কারখানা পরিদর্শন করেন। কারখানাটি পরিদর্শনকালে তিনি শ্রমিকদের সাথে কথা বলেন ও মালিক পক্ষকে নানা বিষয়ে নির্দেশ দেন। পরে তিনি আশুলিয়া টঙ্গাবাড়ি এলাকায় একটি গরুর খামার পরিদর্শন করেন। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক বলেছেন, বিএনপি তাদের শাসনামলের যুদ্ধাপরাধী রাজাকার ও আলবদরদের সাথে নিয়ে পাকিস্তানের দালাল হয়ে বাংলাদেশের জনগণকে শোষণ অত্যাচার করত। এখন যে জনগণের উন্নয়ন হচ্ছে তা মির্জা ফখরুল সহ বিএনপির সহ্য হচ্ছে না। তিনি আজ ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের কৃষ্ণনগর গ্রামে বনগজ কৃষ্ণনগর সড়কে তিতাস নদীর ওপর নির্মাণাধীন ব্রিজের কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন। স্থানীয় জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেছেন সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান। তিনি আজ সকালে বঙ্গবন্ধুর সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে বঙ্গবন্ধু সহ ৭৫ সালের ১৫ই আগস্টের সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন। পরে তিনি পরিদর্শন বইতে স্বাক্ষর করেন। এ সময় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউনূস, জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। উন্নয়নের নানা প্রতিশ্রুতি দিয়ে জনগণের ভোট প্রার্থনা করছেন তারা। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন খালেদ মাসুদ।
দিনাজপুরে দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে বিরল ও বোচাগঞ্জে প্রার্থীরা ব্যস্ত সময় পার করছেন। পোস্টারে পোস্টারে ছেয়ে গেছে উপজেলার রাস্তাঘাট সহ অলিগলি। চায়ের দোকানেও চলছে নির্বাচনের আলোচনা। প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে নিজেদের পক্ষে ভোট প্রার্থনা ও ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন।
উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় পর্যায়ে আগামী ২১শে মে কুমিল্লার সদর দক্ষিণ উপজেলা ও বরুড়া উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। দুটি উপজেলায় প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা সকাল থেকে রাত পর্যন্ত নানা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। নির্বাচনকে কেন্দ্র করে দুটি উপজেলায় মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। আগামী ২১শে মে দ্বিতীয় ধাপে মেহেরপুর গাংনী উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন উপলক্ষে দিনরাত চলছে ভোটারদের ভোট প্রার্থনা। গাংনী উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে ৮ জন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৩ জন এবং পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ৩ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে আগামী ২১শে মে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলায় ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে প্রার্থীরা কর্মী সমর্থকদের সাথে নিয়ে ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে। ভোটারদের মন জয় দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। আগামী ২১শে মে পঞ্চগড় জেলার বোদা ও দেবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের প্রচারণার শেষ সময়ে প্রচারণা কার্যক্রম জমে উঠেছে। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করছেন। যশোরে জমে উঠেছে উপজেলা পরিষদ নির্বাচনী প্রচারণা। শেষ মুহূর্তের গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। পোস্টারে ব্যানারে ছেয়ে গেছে গোটা উপজেলা। নির্বাচনকে ঘিরে এলাকায় বিরাজ করছে উৎসবের আমেজ। ২১শে মে দ্বিতীয় ধাপে যশোরের চৌগাছা, ঝিকরগাছা ও শার্শা উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে অনুষ্ঠেয় ঝালকাঠি সদর উপজেলা ও নলছিটি উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে ঝালকাঠিতে বইছে নির্বাচনী হাওয়া। জনগণের মাঝে তৈরি হয়েছে উৎসবমুখর পরিবেশ। দুটি উপজেলায় প্রার্থীদের লিফলেট বিতরণ, পথসভা, কুশল বিনিময়, গণসংযোগ ও উঠোন বৈঠকের মধ্য দিয়ে চলছে নির্বাচনী প্রচার প্রচারণা। Khaled Masud, desk report, Bangladesh television.
নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান বলেছেন, উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের ইচ্ছার উপর নির্ভর করতে হবে, ভিন্ন পথ অবলম্বনের কোনো সুযোগ নেই। বৃহস্পতিবার যশোরের শার্শায় নির্বাচনী কর্মকর্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে বৈঠক শেষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। জেলা প্রশাসক আবরাউল হাসান মজুমদার এ সময় উপস্থিত ছিলেন। দ্বিতীয় ধাপে আগামী ২১শে মে অনুষ্ঠিত হতে যাওয়া মৌলভীবাজার সদর উপজেলা পরিষদ নির্বাচন ৭ দিনের জন্য স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এই সময়ের মধ্যে উপজেলা চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ তাজুল ইসলাম তাজের মনোনয়নপত্রের বৈধতা নিয়ে জারি করা হাইকোর্টের রুল নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছেন সর্বোচ্চ আদালত। গতকাল প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এ আদেশ দেন।
ব্রাহ্মণবাড়িয়ায় উপজেলা পরিষদ নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের দায়ে ৩ চেয়ারম্যান প্রার্থী ও ২ ভাইস চেয়ারম্যান প্রার্থীকে ১ লাখ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল বিকেলে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সেলিম শেখ এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোনাব্বর হোসেন, চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ হেলাল উদ্দিন, শাহাদাত হোসেন শোভন ও অ্যাডভোকেট লোকমান হোসেনকে ৩০,০০০ টাকা করে ৯০,০০০ টাকা, ভাইস চেয়ারম্যান প্রার্থী ইলিয়াস চৌধুরীকে ৫,০০০ টাকা এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী নাসিমা আক্তারকে ৫,০০০ টাকা জরিমানা করেন। পটুয়াখালীতে ফের বেড়েছে গরমের তীব্রতা। জেলার কলাপাড়া উপজেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি তাপপ্রবাহ। গতকাল কলাপাড়ায় সর্বোচ্চ ৩৮.১ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে খেপুপাড়া আবহাওয়া অফিস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৬২%। সুখে ভরবে আগামী দিন, পেনশন এখন সার্বজনীন। এই প্রতিবাদে ঝিনাইদহ সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়ন পরিষদের সর্বজনীন পেনশন স্কিম নিয়ে এক উদ্বুদ্ধকরণ ও অবহিতকরণ সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন ও ইউনিয়ন পরিষদের যৌথ উদ্যোগে প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী এই সভায় ইউপি চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক, সাংবাদিক, মসজিদের ইমাম, কৃষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। পঞ্চগড়ে জেলা উপজেলা প্রশাসনের কর্মকর্তা, জেলা পর্যায়ের সরকারি কর্মকর্তা, বীর মুক্তিযোদ্ধা, নির্বাচিত জনপ্রতিনিধি, সমাজকর্মী এবং গণমাধ্যম কর্মীদের সাথে এক মতবিনিময় সভা গতকাল পঞ্চগড় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলামের সভাপতিত্বে সভায় রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শিক্ষা ধর্ম সম্প্রীতি প্রকল্পের মূলনীতি এ স্লোগানে নড়াইলের টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জন এবং নৈতিক শিক্ষার প্রসারে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের ভূমিকা শীর্ষক জেলা কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম ষষ্ঠ পর্যায় শীর্ষক প্রকল্পের আওতায় গতকাল নড়াইল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আশফাকুল হক চৌধুরী। সিলেটের বিভাগীয় কমিশনার আবু আহমদ সিদ্দিকী বলেছেন, সরকার শিক্ষা খাতে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে যাচ্ছে যাতে করে গরিব মেধাবী শিক্ষার্থীরা অর্থাভাবে শিক্ষালাভের সুযোগ থেকে বঞ্চিত না হয়। তিনি গতকাল সুনামগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সুনামগঞ্জ জেলা প্রশাসক কল্যাণ ট্রাস্ট থেকে ৪৩ জন শিক্ষার্থী অসহায় ব্যক্তির মধ্যে নগদ ৩ লক্ষ টাকা করে অর্থ সহায়তা বিতরণকালে একথা বলেন। জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ ইকবাল চৌধুরী এ সময় উপস্থিত ছিলেন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় গাইবান্ধা জেলা প্রশাসনের আয়োজনে বৃহস্পতিবার থেকে ৩ দিনব্যাপী ৪৫তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলা শুরু হয়েছে। গাইবান্ধা ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে এই মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক কাজী নাহিদ রসুল। আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জে বাগান থেকে আম পাড়ার সময় নির্ধারণ এবং নিরাপদ ও বিষমুক্ত আম উৎপাদন, বিপণন, পরিবহন ও বাজারজাতকরণের লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক AKM Galib খানের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় গাছ থেকে আম পাড়া নির্দিষ্ট কোনো সময় নির্ধারণ না করে বিষমুক্ত ও পরিপক্ক আম বাজারজাতকরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
লক্ষ্মীপুরে ২০২৪-২৫ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক ৩,০০০ কৃষকের মাঝে বিনামূল্যে রাসায়নিক সার ও বীজ বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি মিয়া মোহাম্মদ গোলাম ফারুক পিঙ্কু। হবিগঞ্জ সদর উপজেলায় সরকারি কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ৫০% ভর্তুকি মূল্যে আজ একটি কম্বাইন্ড হারভেস্টার তালিকাভুক্ত কৃষকের হাতে হস্তান্তর করা হয়েছে। সকালে সদর উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই হারভেস্টারের চাবি হস্তান্তর করেন সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির। মেহেরপুর জেলা খাদ্য বিভাগের উদ্যোগে অভ্যন্তরীণ বোরো ধান চাল সংগ্রহ অভিযানের উদ্বোধন করা হয়েছে। গতকাল সকালে মেহেরপুর সদর খাদ্য গুদাম প্রাঙ্গণে অভ্যন্তরীণ বোরো সংগ্রহ অভিযানের উদ্বোধন করা হয়। জেলা প্রশাসক শামীম হাসান প্রধান অতিথি হিসেবে অভ্যন্তরীণ বোরো ধান চাল সংগ্রহ অভিযানের উদ্বোধন করেন। টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলায় বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত বঙ্গবন্ধু ধান ব্রি ১০০, ১০৪ ও ১০৫ জাতের ধান কর্তন শুরু হয়েছে। গতকাল উপজেলার মুসুদ্দি গ্রামে প্রদর্শনী মাঠে ধান কেটে এ কার্যক্রমের উদ্বোধন করেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ শাহজাহান কবির। এ সময় কৃষি সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। ২০২৩-২৪ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় সমলয় চাষাবাদ বাস্তবায়নের লক্ষ্যে কুষ্টিয়ায় কম্বাইন হারভেস্টারের মাধ্যমে বোরো ধান কর্তন কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। গতকাল কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুষ্টিয়ার আয়োজনে কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের জঙ্গলি গ্রামে এই ধান কাটা কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক এহতেশাম রেজা। রাজবাড়ীতে উদয়পুর উচ্চ বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি কাজী কেরামত আলী। অনুষ্ঠানে স্কুলের ক্ষুদে শিক্ষার্থীরা নেচে গেয়ে প্রধান অতিথিকে বরণ করে নেন। কুমিল্লার ১৪ গ্রামে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে ৫ জন নিহত হয়েছে, আহত হয়েছেন অন্তত ১৫ জন। আজ সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বসন্তপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, ঢাকা থেকে কক্সবাজারের টেকনাফ যাচ্ছিল রিল্যাক্স পরিবহনের ডাবল ডেকার বাসটি। পথে ১৪ গ্রামে দুর্ঘটনার শিকার হয়। পরে পুলিশ ও স্থানীয়দের সহায়তায় গাড়ির ভেতর থেকে ৫ জনের মরদেহ উদ্ধার করা হয়। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া মধুপুর গ্রামের বীর মুক্তিযোদ্ধা ধীরেন্দ্রনাথ বর্মন অসুস্থতাজনিত কারণে চিকিৎসাধীন অবস্থায় নিজ বাসভবনে পরলোক গমন করেছেন। তার বয়স হয়েছিল ৭০ বছর। গতকাল বিকেলে নিজ বাড়ির উঠোনে গার্ড অব অনার প্রদান শেষে এই বীর মুক্তিযোদ্ধার শেষকৃত্য সম্পন্ন হয়। এ সময় জেলা উপজেলা বীর মুক্তিযোদ্ধাগণ এবং স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন।
টাঙ্গাইলের শহীদ সালাউদ্দিন সেনানিবাসে বাংলাদেশ সেনাবাহিনীর জল ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাংলাদেশ সেনাবাহিনীর ১৯ পদাতিক ডিভিশনের আয়োজনে সাঁতার, ওয়াটার পোলো এবং ড্রাইভিং প্রতিযোগিতায় দেশের বিভিন্ন সেনানিবাসের ১৪টি দল অংশগ্রহণ করে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পদক বিতরণ করেন বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major general Mohammad Zubair Salehin. নাটোরে জেলা প্রশাসক স্পোর্টস চ্যাম্পিয়নশিপের উদ্বোধন করা হয়েছে। গতকাল স্থানীয় শঙ্কর গোবিন্দ চৌধুরী স্টেডিয়ামে এই চ্যাম্পিয়নশিপের উদ্বোধন করেন জেলা প্রশাসক আবু নাসের ভুইয়া। এই টুর্নামেন্টে ক্রিকেট সহ ফুটবল, ব্যাডমিন্টন, দাবা, খো খো, ভলিবল, হ্যান্ডবল, টেনিস ও টেবিল টেনিস খেলা অনুষ্ঠিত হবে। এই ছিল এখনকার মতো খবরে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।